স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক বঁধুয়া। এই ধারাবাহিকের হাত ধরে বহুদিন পর টেলিভিশনের পর্দায় কামব্যাক করছেন জনপ্রিয় অভিনেতা রেজওয়ান রাব্বানি শেখ। তাকে তো আমরা সকলেই চিনি, তবে ধারাবাহিকের নায়িকা একেবারেই নতুন মুখ। এই ভিডিওতে badhua ধারাবাহিকের নায়িকা সম্পর্কে জেনে নেব, তো চলো শুরু করা যাক। স্টার জলসার আপকামিং ধারাবাহিক বধুয়াতে নায়িকা চরিত্রে যে অভিনেত্রীকে দেখা যাবে তার নাম জ্যোতির্ময়ী কুণ্ডু। ধারাবাহিকে তাকে পেখমের ভূমিকায় দেখা যাবে। ছোট পর্দার একেবারেই নতুন মুখ তিনি। অন্যান্য অভিনেত্রীদের মতো তিনিও মডেলিং দিয়েই কেরিয়ার শুরু করেছিলেন। অভিনেত্রীর আসল বাড়ি বর্ধমানে, তবে কর্মসূত্রে তিনি এখন কলকাতার বাসিন্দা। অভিনয়ের পাশাপাশি তিনি নাচ করতে ভালোবাসেন। জ্যোতির্ময়ীর জন্ম তারিখ 14ই মার্চ। এবছরই তার 19 বছর পূর্ণ হবে। তার প্রোফাইল থেকে এসব বিষয় জানা গেছে। অভিনেত্রীর বিষয়ে আর বিশেষ কিছু জানা যায়নি, তবে ইতিমধ্যে নায়িকার সাথে এক জনপ্রিয় অভিনেত্রীর মিল খুঁজে বের করেছেন নেটিজেনরা। আসলে অনেকেই ধারণা করেছেন সৌমিতৃষা কুণ্ডুর সাথে সম্পর্ক রয়েছে জ্যোতির্ময়ীর, কারণ দুজনের নামের পদবি এক। তবে একথা সত্যি নয়, বাস্তবে দুজনের মধ্যে কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। এখন দেখা যাক নতুন এই অভিনেত্রী অভিনয়ের মাধ্যমে কতটা দর্শক মনে জায়গা করে নিতে পারেন। তো বন্ধুরা, বধুয়ার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।